দেখো বন্ধুরা, এই যে আমার ছাদ বাগানের ড্রাগন তুললাম, এই দেখো দুখানা তুলেছি, এ দেখো একখানা, এই একখানা, মোটামুটি এক একটার ওজন অনুমান করছি ওই আড়াইশো গ্রাম তিনশো গ্রাম মতন হবে। তা ড্রাগনটাকে কাটছি, দেখো
চাকু দেখাচ্ছে, ইউটিউবে ছেড়ে দাও।
চাকু, ও ভেতরটা দেখো খালি। তা তোমাদের শুধু দেখাতেই পাচ্ছি, তোমাদের তো আর খাওয়াতে পারছি না, কিছু মনে করো না, আমরাই খাচ্ছি। দেখি খেয়ে টেস্টটা জানাচ্ছি, যদিও এর আগে খেয়েছি, প্রচুর মিষ্টি হয়েছিল। দেখো বন্ধুরা, আমি খেয়ে দেখছি কেমন লাগছে। বিভৎস মিষ্টি। বাজারের ড্রাগন এত মিষ্টি হয় বলে আমার জানা নেই, তো এটা হেভি মিষ্টি খেতে। তো তোমরা পারলে এসো আমার ছাদ বাগান ঘুরে যেও, যদি ড্রাগন থাকে অবশ্যই তোমাদেরকে খাওয়াবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো।